গাজাকে ঘিরে ইসরায়েলের অভ্যন্তরে তীব্র উত্তেজনা। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গাজা সম্পূর্ণ দখলের পরিকল্পনাকে ঘিরে ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। নেতানিয়াহু ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামিরের সাথে তীব্র মতবিরোধে জড়িয়েছেন, কারণ ইয়াল জামি গাজা দখলের সরাসরি বিরোধিতা করেছেন। নেতানিয়াহু সেনাপ্রধানকে বরখাস্ত করার হুমকিও দিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী গাজার ৭৫% তাদের নিয়ন্ত্রণে থাকা দাবি করলেও প্রধানমন্ত্রী পুরো উপত্যকাকে নিজেদের দখলে নিতে চান এবং তার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে দিতে চান। তিনি গাজায় যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ বাড়ার মধ্যেও পূর্ণ নিয়ন্ত্রণের বিল প্রস্তুত করেছেন। নেতানিয়াহু গাজাকে নিয়ে তার তিনটি মূল লক্ষ্যের কথা আবারও জানিয়েছেন: শত্রুকে পুরোপুরি পরাজিত করা, ইসরায়েলি জিম্মিদের মুক্তি করা এবং গাজা যেন ইসরায়েলের জন্য আর হুমকি না হয় তা নিশ্চিত করা। সেনাপ্রধান ইয়াল জামি টানা যুদ্ধের ধকলে সেনাদের ক্লান্তির কথা জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। জাতিসংঘ ইসরায়েলের গাজা দখল পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, জানিয়েছে এতে হামাসের হাতে থাকা জিম্মিদের জীবন আরও ঝুঁকির মধ্যে পড়বে। গাজায় ইসরায়েলের আগ্রাসন অব্যাহত রয়েছে, আরও ৮৩ জনের প্রাণহানি ঘটেছে। ত্রাণ সংগ্রহকারীদের ওপর হামলায় ৫৮ জন নিহত এবং ত্রাণবাহী ট্রাক উল্টে ২০ জন মারা গেছেন। গাজায় ত্রাণ সংগ্রহে গিয়ে মোট ১,৫০০-এরও বেশি মানুষ প্রাণহানি হয়েছে। জাতিসংঘ এবং অন্যান্য মানবিক সংস্থাগুলো অভুক্ত মানুষের ওপর এই হামলার তীব্র সমালোচনা করছে। ইউনিসেফের তথ্য অনুযায়ী গত ২২ মাসে গাজায় ৬০০রও বেশি শিশুর মৃত্যু হয়েছে, যা দৈনিক গড়ে ২৮ জন শিশুর মৃত্যুর সমান। জিম্মি মুক্তি ও গাজায় যুদ্ধবন্ধের দাবিতে ইসরায়েলের সাধারণ মানুষ প্রধান মহাসড়ক বন্ধ করে বিক্ষোভ করছেন, যা পুলিশের সাথে সংঘর্ষের রূপ নিয়েছে। নেতানিয়াহুর পুরো গাজা দখলের পরিকল্পনা প্রকাশ পাওয়ার পর জনমনে নতুন করে ক্ষোভ ছড়িয়েছে। হামাসের প্রকাশিত কঙ্কালসার এক জিম্মির ভিডিও জিম্মির মুক্তি দাবিকে আরও জোরালো করেছে। অনেক আন্দোলনকারী নেতানিয়াহুর পদত্যাগের দাবিও তুলেছেন। লেবাননে হিজবুল্লাহর হুমকি। হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম হুঁশিয়ারি দিয়েছেন যে লেবাননে আবারও হামলা হলে ইসরায়েলি ভূখণ্ডে পাল্টা মিসাইল ছোড়া হবে। তিনি জোর দিয়ে বলেছেন যে লেবাননের জনগণ ও যোদ্ধারা যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলবে। হিজবুল্লাহ মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ আধা সামরিক বাহিনী এবং তাদের কাছে হাজার হাজার রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। তারা লেবানন সরকারের নিরস্ত্রীকরণ পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে। ইরানের নিরাপত্তা কাউন্সিলের নেতৃত্ব পরিবর্তন। আলী লারিজানিকে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এর প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সাম্প্রতিক ১২ দিনের সংঘাতের পর নিরাপত্তা সংস্থাটির কাঠামো ঢেলে সাজানোর সিদ্ধান্তের প্রেক্ষিতে এই নিয়োগ দেওয়া হয়েছে। লারিজানির দায়িত্ব হবে ইরানের জাতীয় নিরাপত্তার সকল ঝুঁকি মূল্যায়ন করে তার সমাধানের কার্যকর পদক্ষেপ নেওয়া।
ভারতের উত্তরাখণ্ডে ভয়াবহ বন্যা। ভারী বৃষ্টির কারণে ভারতের উত্তরাখণ্ড রাজ্য আকস্মিক বন্যায় বিপর্যস্ত। উত্তরকাশী জেলার ধরালি গ্রামে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষীরগঙ্গা নদীর পানি উপচে পড়ে 50টিরও বেশি ঘরবাড়ি ও স্থাপনা বিধ্বস্ত হয়েছে এবং রাস্তাঘাট তলিয়ে গেছে। ভারতের জাতীয় দুর্যোগ মোকাবেলা টিমের সদস্যরা উদ্ধার কাজ চালাচ্ছে, তবে টানা বৃষ্টির কারণে তা ব্যাহত হচ্ছে। এ পর্যন্ত কমপক্ষে 5 জনের মরদেহ উদ্ধার হয়েছে এবং 11 জন সেনা সদস্য সহ 50 জনেরও বেশি মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। গ্রামটি হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান গঙ্গোত্রী যাওয়ার পথেই পড়ে, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। কাছেই অবস্থিত হার্শিল সেনা ক্যাম্পও বন্যায় প্রভাবিত হয়েছে। অঞ্চলটিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং কয়েকটি এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। রাশিয়ান ড্রোনে ভারতীয় যন্ত্রাংশ ব্যবহারের ইউক্রেনের অভিযোগ। ইউক্রেন অভিযোগ করেছে যে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলায় ব্যবহৃত রুশ ড্রোনে ভারতীয় কোম্পানিগুলোর যন্ত্রাংশ ব্যবহার করা হচ্ছে। তারা একাধিক ড্রোন পর্যবেক্ষণের পর এটি নিশ্চিত হয়েছে দাবি করেছে এবং বিষয়টি ইউরোপীয় ইউনিয়নকেও জানিয়েছে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এর এক অনুসন্ধানী প্রতিবেদন অনুযায়ী ইরানের নকশায় তৈরি শহীদ 136 ড্রোন দুটি ভারতীয় প্রযুক্তি প্রতিষ্ঠান বিশাল ইন্টারটেকনোলজি এবং অরা সেমিকন্ডাক্টর এর যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে। এগুলোর মধ্যে ড্রোনের ভোল্টেজ রেগুলেটরের ইউনিটে বিশাল ইন্টারটেকনোলজির তৈরি ব্রিজ রেকটিফায়ার এবং জ্যামারপ্রুফ অ্যান্টেনায় অরা সেমিকন্ডাক্টরের সিগন্যাল জেনারেটর চিপ ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ। বিশ্লেষকরা বলছেন, কিয়েভের এই অভিযোগের জেরে আন্তর্জাতিক মহল থেকে ভারতের ওপর চাপ বাড়তে পারে। যদিও ভারত দাবি করেছে যে তাদের আমদানি রপ্তানি কঠোরভাবে আন্তর্জাতিক আইন মেনে চলে। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া পারমাণবিক উত্তেজনা বৃদ্ধি। রাশিয়া 1987 সালের ইন্টারমিডিয়েট রেঞ্জ নিউক্লিয়াস ফোর্সেস চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এর অর্থ হল তারা এখন থেকে স্বল্প ও মাঝারি পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনে আর কোনো নিয়মকানুন মানবে না। মস্কো এই সিদ্ধান্তের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর উস্কানিকে দায়ী করেছে। আইএনএফ চুক্তিভূমি থেকে উৎক্ষেপণযোগ্য 500 থেকে ৫,৫০০ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন থেকে বিরত থাকার জন্য স্বাক্ষরিত হয়েছিল। 2019 সালে ট্রাম্প প্রশাসন রাশিয়ার বিরুদ্ধে চুক্তিভঙ্গের অভিযোগ এনে এই চুক্তি থেকে সরে দাঁড়িয়েছিল। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের উস্কানিমূলক বক্তব্যের জবাবে ডোনাল্ড ট্রাম্প দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন নির্দেশ দিয়েছিলেন। বিশ্লেষকরা হুঁশিয়ারি দিচ্ছেন যে এই দুই পরাশক্তির পাল্টাপাল্টি উস্কানিতে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে।
রাশিয়া চীন নৌ মহড়ার সমাপ্তি। রাশিয়া এবং চীনের যৌথ নৌ মহড়া মেরিটাইম ইন্টারঅ্যাকশন 2025 শেষ হয়েছে। এই মহড়ায় যুদ্ধজাহাজ থেকে আর্টিলারি হামলা এবং সাবমেরিন যুদ্ধের প্রশিক্ষণ চালানো হয়। উভয় দেশ এশিয়া প্যাসিফিক অঞ্চলে নজরদারি বাড়াতে একটি যৌথ টাস্ক ফোর্স গঠনের পরিকল্পনা করেছে। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় বিমান দুর্ঘটনা। অ্যারিজোনার চিনলে বিমানবন্দরে কাছে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়ে 4 আরোহীরই মৃত্যু হয়েছে। বিমানটি রোগী আনা নেওয়া সহ চিকিৎসা সরঞ্জাম পরিবহনে ব্যবহৃত হতো। দুর্ঘটনার কারণ এখনও অজানা, তদন্ত শুরু হয়েছে। মেক্সিকোতে গণকবর আবিষ্কার। মেক্সিকোর গুয়ানাওয়াতোর একটি পরিত্যক্ত বাড়ির মাটির নিচ থেকে 32টি কঙ্কাল উদ্ধার করা হয়েছে। নিখোঁজ ব্যক্তিদের সন্ধানে চলা তদন্তের অংশ হিসেবে এই আবিষ্কার করা হয়েছে। এই পর্যন্ত 15 জনের পরিচয় শনাক্ত করা হয়েছে, বাকি 17 জনের পরিচয় নিশ্চিত করার চেষ্টা চলছে। এই আবিষ্কার মেক্সিকোতে মাদক কারবারিদের সংঘাতের কারণে নিয়মিত ঘটে চলা নিখোঁজ ও হত্যাকাণ্ডের ঘটনাকে তুলে ধরে। সরকারি তথ্য অনুযায়ী মেক্সিকোতে ৮,০০০-এরও বেশি মানুষ নিখোঁজ রয়েছে।